হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মনির ফরাজি বলছিলাম Forazi Channel থেকে। আজকে আমি চলে আসছি স্বর্ণমহল জুয়েলার্সে আপনাদেরকে দুবাই ওয়ান গ্রামের একটা সেট নিয়ে। আজকে চমৎকার একটা সেট দেখাবো যেটা গোল্ডের অবিকল অনামে, যেটা দেখতে অবিকল মনে হবে গোল্ড। খুবই সুন্দর একটা সেট আজকে ভিডিও করে দেখাবো, যার ভালো লাগবে সে কলম দুবাই ওয়ান গ্রামের সেট যারা কিনছেন তারা কলম বুঝতে পারবেন যে কোয়ালিটি সম্পূর্ণ সেটগুলো কলম স্বর্ণমহল জুয়েলার্সে নিয়ে আসে। আজকে আপনাদেরকে খুবই সুন্দর একটা সেট আজকে নিয়ে আসছি যেটা অবিকল মনে হবে গোল্ড, একদম ইউনিক গোল্ড, আর অবিকল দেখতে একদম হুবহু গোল্ডের মতনই। যারা এই কোয়ালিটি সেট খুঁজছেন তারা কলম চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। স্বর্ণমহল জুয়েলার্সে অ্যাড্রেসটা আমি দিয়ে দেবো, বিল্ডিং নম্বর দুই, দোকান নম্বর পনেরো, চাঁদনি চক মার্কেট, ঢাকা নিউ মার্কেটের অপোজিট আমাদের শোরুমটা। এখানে যে কোনো নাম্বারে এই মুহূর্তে আমাকে নেওয়া। আজকে আপনাদেরকে যে সেটটা দেখালাম খুবই সুন্দর একটা সেট আজকে দেখুন, চমৎকার, একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, যেটা অনেক খুবই সুন্দর একটা সেট, একদম দেখতে অবিকল মনে হবে গোল্ড। কাজটা দেখুন একদম খুবই সুন্দর, যেটা কান গলায় আপনার দাম আছে মাত্র পাঁচ হাজার টাকা। খুবই বড় সড়ো একটা সেট আজকে আপনাদেরকে নিয়ে আসছি, একটু হাতে নিয়ে সেটটা দেখাবো। কালার, যারা এই ধরনের একদম অরিজিনাল ফর্মিং খুঁজছেন, দুবাই অরিজিনাল ফর্মিং, তারা কলম চলে আসতে হবে। খুবই সুন্দর এবং ইউনিক। আমাদের কাছে কলম খুবই এভেলেবেল সেট আছে, যারা এভেলেবেল দুবাই অনগারামের ফর্মিং খুঁজছেন। আর কালারটা কি বলবো, অবশ্যই মোবাইলে অনেক সময় বোঝা যায় না, আপনারা দেখুন একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, গলায় পড়লে কেউ বুঝতে পারবে না যে স্বর্ণ কিনা। দেখুন ফিনিশিংটা, খুঁটিটা খুবই সুন্দর, একদম বড় সড়ো, খুবই কোয়ালিটি একটা সেট, যেটা মনে হবে গোল্ড ইউনিক। আর এ ধরনের সেটগুলো পেতে হলে কোনো অবশ্যই চলে আসতে হবে স্বর্ণমহল জুয়েলার্সে। টার্সেল এবং ইনটেক সব সহ একদম খুবই সুন্দর একটা সেট আজকে আপনাদেরকে দিয়ে দেবো ভিডিও। আর দাম মাত্র পাঁচ হাজার টাকা। কানেরটা একটু দেখুন, কানেরটা ওয়াও, খুবই বড় সড়ো কানেরটা, খুবই সুন্দর। আর যারা এই ধরনের একদম ঝটপট সেট নিতে চান তারা স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই সুন্দর নান্দনিক একটা ভিডিও দেখলাম, যার ভালো লাগবে সে আমাদের সাথে যোগাযোগ করবে। এগুলো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।